জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারি, যদিও এটা আমরা বাংলায় বলতে গেলে আমরা বলি যে একটা অস্থি এবং যে জয়েন্ট থাকে সেটা প্রতিস্থাপন একটা সার্জারি। এটা আমাদের দেশে বাংলাদেশে এখন এই সার্জারিগুলা প্রতিনিয়তই হচ্ছে, আমরা করতেছি। এবং যেসব হসপিটালগুলোতে একটু উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা আছে সেসব হাসপাতালগুলোতেই, বড় বড় হাসপাতাল বা টারশিয়ারি লেভেল হসপিটালগুলোতে আমরা বাংলাদেশে প্রতিনিয়তই জয়েন্ট রিপ্লেসমেন্ট সার্জারিগুলো আমরা করি। এবং অনেক রোগীদেরই ধারণা যে এই সার্জারিগুলো আসলে ইন্ডিয়া বা তারপরে থাইল্যান্ড বিভিন্ন দেশে গিয়ে করায়, যদিও খুব কস্টলি। এবং সবচেয়ে বড় যে প্রবলেমগুলো হয় ওই রোগীগুলার, সেগুলো হলো ধরেন ফলো আপ। আমাদের দেশে এটা অপারেশন করলে যেরকম ফলো আপটা যে কোনো সময় ডাক্তার আমাদের কাছে আসতে পারে, কিন্তু বিদেশে অপারেশন করলে কিন্তু একটা রুগীর ফলো আপ করানো কিন্তু বড় একটা ডিফিকাল্ট একটা বিষয়। দুই নম্বর, যেমন Dhaka Central International Medical College, এখানে আমি প্রতি নিয়ত এবং নিয়মিতভাবেই ধরেন হিপ জয়েন্ট, নি জয়েন্ট এগুলা রিপ্লেসমেন্ট সার্জারি বা প্রতিস্থাপন, জয়েন্ট প্রতিস্থাপন যে সার্জারিগুলো হয় এগুলা খুব সাফল্যের সাথেই আমরা করি, করে থাকি। এবং এগুলা ধরেন পেশেন্ট স্যাটিসফ্যাকশন এবং আফটার অপারেশন যে রুগীর যে ফলো আপগুলো, এগুলো রেজাল্টও কিন্তু খুবই ভালো। এবং যারা অনেক সময় আসে যে এত দুইটা জয়েন্ট ইনভলভমেন্ট থাকে, তো একটা জয়েন্ট অপারেশন করলাম, অনেক সময় রুগীরাও দেখা যায় কি যে এলডারলি বা বয়স্ক রুগীদের এগুলা হয়, এই জয়েন্টের যে সমস্যাগুলা হাঁটুর ক্ষয় থেকে বা অন্য অন্য কিছু রিউমাটয়েড আর্থ্রাইটিস বা বাত জাতীয় কিছু রোগ আছে, তা থেকে প্রথমে একটু প্রথমে ব্যথা হয় হাঁটুর ভিতরে, ব্যথা থেকে আস্তে আস্তে পাগুলো ডিফর্মিটি বাঁকা হয়ে যায় এবং অনেকে লাঠি ভর করে হাঁটে, চলতে ফিরতে সমস্যা হয়। এবং এগুলা বিভিন্ন ডাক্তারদের কাছে গেলে সাধারণত দেখা যায় কি যে ধরেন এক ধরনের ম্যাল ট্রিটমেন্টই আমরা বলি, সেটা ধরেন ইঞ্জেকশন দেয়, স্টেরয়েড জাতীয় ইঞ্জেকশন দেয়, দিলে এগুলো আরও দেখা যায় ভালো হয়তো সাময়িক হয়, কিছুদিনের জন্য একটু উপশম হয়, কিন্তু আলটিমেটলি এগুলা জয়েন্টগুলো আরও ফার্দার ড্যামেজ হতে থাকে, ক্ষয় হয় আরও বেশি, ডিফর্মিটি হয়। তো এই জন্য আমরা এই রুগীগুলাকে সবসময় ইনিশিয়ালি আমরা বলি তাদেরকে কিছু প্রিভেন্টিভ কিছু ট্রিটমেন্ট থাকে। রুগীদের যারা ওভারওয়েট থাকে, যারা ওজন বেশি, তাদেরকে আমরা বলি যেটা ওজনটা কমানোর জন্য বলি। রেগুলার কিছু এক্সারসাইজ আছে, খুব হেল্পফুল। আমরা অনেক সময় রুগীদেরকে ওষুধের থেকে আমরা এক্সারসাইজের উপরে অনেকটা বেশি এমফেসিস দিই, যে এই ব্যায়ামগুলা অনেক রুগীরাই আছে যে ব্যায়ামটা করতে চায় না, ওষুধ খেতে চায়, কিন্তু ওষুধটাই হলো হয় কি যেটা ভিশিয়াস সাইকেল। ভিশিয়াস সাইকেল এরকম যে ওষুধটায় আমার ব্যথাটা একটু কমাবে, কিন্তু রোগের প্রোগ্রেশন বা প্রোগ্রেস বা এটা কিন্তু ওষুধে কিন্তু বন্ধ করতে পারে না, কমাবে কিন্তু আলটিমেটলি দেখা যায় যে এই ওষুধের কারণেও কিছুটা জয়েন্টের আবার ক্ষতি হয়। আবার ব্যথা যখন কম থাকে, যখন পেশেন্ট ওই ইয়েগুলা করে, হাঁটে, নিয়মগুলো ঠিকমতো মানে না বা ব্যায়াম করে না, তখন আস্তে আস্তে ডিফর্মিটিগুলো, জয়েন্টের প্রবলেমগুলো বাড়তেই থাকে আরও। এই জন্য আমরা প্রিভেন্টিভ ট্রিটমেন্টগুলোকে আমরা অনেক সময় বেশি রুগীদেরকে বলি, কিন্তু রুগীরা যারা শোনে বা মেনটেন করে তাদের বেলায় অনেক দিন ভালো থাকে তারা। এবং কিছু কিছু আমাদের ড্রাগস আছে যেগুলো ডিজিজ মডিফাইং ড্রাগ বা কিছু পেন রিলিভার কিছু ড্রাগ, not that যে আমরা খুব বেশি। আবার এইসব রুগীদের যারা বয়স্ক রুগী তাদের কিডনির প্রবলেম থাকে অনেক সময়, কাজেই আমরা সেসব ক্ষেত্রেও আমরা ব্যথা নাশক ওষুধ আমরা দিতে পারি না। তো ওইসব রোগীদের বেলায় আমরা এই জয়েন্ট যে প্রতিস্থাপন সার্জারিগুলোকে আমরা অ্যাডভোকেট করি। এবং এগুলার কিন্তু কষ্টের দিক দিয়ে যদি আমরা বিবেচনা করি, আমাদের দেশে এই অপারেশনগুলা যদি আমি নি জয়েন্টই বলি, নি জয়েন্টের অপারেশন টোটাল ইমপ্লান্ট যেগুলো আমরা ইউজ করি সবগুলো বাহিরের ইমপ্লান্ট, এগুলা জার্মানি থেকে এগুলো আনা হয়। এগুলো আমাদের দেশে যেরকম বাইরের ইমপ্লান্ট ইউজ করি, ইন্ডিয়াতে গেলে বা থাইল্যান্ডে, আমি সিঙ্গাপুরে এগুলো যেগুলো আমরা ট্রেনিং করে আসছি, ওইসব দেশে একই ইমপ্লান্ট কিন্তু ইউজ করে। তো সেই সব ইমপ্লান্টের খরচ আমি ইভেন সিঙ্গাপুরে যখন আমি ট্রেনিং করতাম তখন দেখতাম যে একটা নি জয়েন্টের অপারেশনের রিপ্লেসমেন্ট সার্জারি করতে গেলে সেখানে কমসে কম পনেরো থেকে বিশ লাখ টাকা খরচ হয়। তো সেই একই অপারেশনে একই ইমপ্লান্ট কিন্তু আমাদের দেশে আমরা হসপিটালের খরচ, কস্টিং সব মিলে আমরা তিন লাখ টাকার ভিতরে আমরা করে দিতে পারি। কাজেই আমি বলবো যে এই ধরনের যাদের বয়স্ক রুগী, এলডারলি পেশেন্ট, এই মানে যাদের ষাটের উপরে বা হাঁটুটাকে বা ই হয়ে গেছে, ডিফর্মিটি মানে বাঁকা হয়ে গেছে, হাঁটতে কষ্ট হচ্ছে, লাঠি ভর করে হাঁটতেছে, এগুলা যদি আমরা অপারেশন যদি রুগীরা অনেক সময় করতে চায় না, ভয় পায়, মনে করে যে অপারেশন করলে না আবার কোন বিপদে পড়ি, কিন্তু এই অপারেশন করার পরে কিন্তু সে একটা নতুন লাইফটা পেয়ে যায় এবং রুগীর যে কমফোর্টের দিক দিয়ে পেইন ফ্রি একটা লাইফ মানে পেয়ে যাওয়াটা কিন্তু একটা বিরাট ব্যাপার। এবং রুগীর rest of the life usually এগুলো আমরা অপারেশনের পরে পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছর পর্যন্ত মোটামুটি খুব ভালোভাবে তারা চলতে পারে। এবং একটা রুগী যদি আমরা চিন্তা করি যে ষাট বছর বয়সে আমি অপারেশন করি, আরও আমি চল্লিশ বছরের মধ্যে যোগ করলাম একশো বছর, তো এর উপরে তো একটা মানুষ মানে আর লাইফ তার এক্সপেক্টেন্সি আর থাকে না। কাজেই এই অপারেশনটা আমাদের দেশে খুবই সাকসেসফুলি বিভিন্ন সেন্টারে হচ্ছে। আমি রুগীদেরকে এটাই বলবো যে এগুলো অপারেশন করার জন্য হয়তো আমার মনে হয় না যে ইন্ডিয়া বলেন বা দেশের বাইরে গিয়ে অপারেশন করার এগুলা প্রয়োজন আছে বলে মনে করি না।
আপনাদেরকে স্বাস্থ্য সচেতন করার জন্যই আমাদের এই আয়োজন। প্রতিদিন দেখুন এই চ্যানেল হাসপাতাল slash A C K U advance centre of kidney and urology, Shyamoli, Dhaka. আপনাদের আপনারা লাইক এবং কমেন্টের মাধ্যমে আপনাদের পরিবার, বন্ধু, আত্মীয় স্বজন সবাইকে জানিয়ে দিন এবং অনেক অনেক শেয়ার করুন এবং অবশ্যই আমাদের এই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।